ওইটা কোনটা? পিঙ্ক কালার, পিঙ্ক কালার না ইয়েলো কালার? অনেক রকমের কালেকশন আছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। জাস্ট এখনো অবধি কতগুলো ঘুড়ি দেখো, মানে অগন্তি যাকে বলে।
চাইলে তুই আর চোখে চাইছি তো।
হে গাইস, শুভ দুপুর। তো কি হয় লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তো গাইস, কালকে ছিল পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণ উপলক্ষে আমাদের এখানে গঙ্গা স্নান মেলা হয়। তো সেই মেলায় আজকে আমরা সবাই যাচ্ছি। তো ওখানে অ্যাকচুয়ালি অনেক রকমের কিছু থাকে, যেমন ভাঙাচোরা গ্যাজেট থাকে, কাঠের জিনিসপত্র থাকে, আরও যেসব জিনিসপত্রগুলো সব আমাদের জীবনে চলতে গেলে লাগে সেসব জিনিসগুলো সব ওখানে সেকেন্ড হ্যান্ড ফার্স্ট হ্যান্ড সব বিক্রি হয়। তো সেখানে আজকে যাচ্ছি। তো এখানে আমি আছি, সনদদা আছে, ওখানে বুদ্ধদা আসছে। তো চলো আমরা আপাতত স্টেশনের দিকে রওনা দিই। তোমরা ততক্ষণ ভিডিওটাকে দেখতে থাকো আর একটা লাইক করো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো গাইস কি চব্য হয়ে গেল, মানে আমাদের মোড়ের মাথায় এসছি, ট্রেন হচ্ছে 2:55, এখন বাজে 2:50, কোনো অটো নেই রোডে। এখন এই তিনজন বসে আছি, ট্রেনও পাবো না আর এখানে অটো পাচ্ছি না। তো দেখা যাক কি করে যাই। তো গাইস ফাইনালি একটা অটো পেয়েছি, তো এখন আমরা যাচ্ছি। তো চলো বাসাতে পৌঁছাই, পৌঁছে ভিডিওটা কন্টিনিউ করছি।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর
তো গাইস এই অটো থেকে নেবে এখন উঠেছি জয়নগরের অটো, তো এখান থেকে দেন যাবো। তো চলো তাড়াতাড়ি করে যাই, গিয়ে তোমার ভিডিওটা কন্টিনিউ করি, চলো।
রাখে। কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি।
তো গাইস এখন আমরা চলে এসেছি বৌরু। তো জাস্ট এখান থেকে এবার লাগবে 10-15 মিনিট, তো দেন আমরা পৌঁছে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন ফাইনালি ঢুকে গেছি মেলার মধ্যে। তো এখন মেলাটাকে ঘুরে তোমাদেরকে দেখাবো, তো চলো। তো গাইস এখন আমরা এসেছি মাঠের দিকে, তো যেখানে ঘুড়ি ওড়ানো হচ্ছে সেগুলো দেখতে এসেছি। তো দেখো চারিদিকে আকাশে দেখো ঘুড়ি আর ঘুড়ি, আর এখানে সব খেলা টেলা বসে আছে।
তো গাইস মাঠটা শুধু লোকটা দেখো, তোমরা জাস্ট এক ঝলক দেখাচ্ছি, দেখো মানে লোকের শুধু ক্রেজটা দেখতে পেয়েছো। আর আকাশে সব ঘুড়ি ওড়ানো হচ্ছে এখানে সব, মেনলি এখানেই সব ঘুড়ি ওড়ানো হয়। তো এখন এসেছি মাঠের দিকে, তো চলো দেখি এবার ঘুরবো, ভিডিওটা কন্টিনিউ দেখো। দাম বেশি হয় না বলো? কত দেবো বলো? আর একটু কম করে বলো। ভালো লাগছে না কালারটা? না না দেখো ভিডিও হচ্ছে, তাড়াতাড়ি বলো। আমি বলি হ্যাঁ। তো গাইস আপাতত এখন একটা শার্ট কিনলাম, তো কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। তো
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে দাদা, very nice.
Thank you thank you. তো চলো এটা আপাতত কিনলাম, তো দেখি এখন বুদ্ধদা নিচ্ছে। তো এখান থেকে চলো, এটা নিবি, এটা নিবি,
কেমন হবে গাইস সেটা দিয়ে জিজ্ঞেস করো।
ভালো লাগবে। তো গাইস এখন এই দোকান থেকে চারখানা কটা ছখানা শার্ট নিয়েছি, একটাই পরে আছি, আর এখানে আর একটা কালার আছে, আর এখানে এই একটা আর একটা রকম কালার আছে।
ছখানা ছখানা।
আর এখন আপাতত বসু নিচ্ছে।
এই তো এখানে দুটো আছে,
পোস্ট করে দাও, মালিক আমাদের পোস্ট মেরে নেবে। না না না, তো চলো এখন এই একটা নিচ্ছে বসু, আর আর কি নিবি?
আর একটা ইয়ে আছে এখানে।
আর একটা এখান থেকে একটা যে কোনো একটা নিয়ে নেবে।
আমরাই লাস্টে লোকাল মাল হয়ে যাবো, এই 150 টাকা
তো চলো আপাতত ছখানা শার্ট নিচ্ছি এখান থেকে, তো একটু তো দাম কম দাম হবে। তো চলো এবার তো নিয়ে। তো গাইস এখন আমরা আছি মেলার ঠিক মিডল পজিশনে। তো এখন কিনলাম ছখানা শার্ট, তো এখন যাচ্ছি এই দিকটায়। তো চলো গিয়ে দেখি দিকটা কি কি আছে। আয়। তো গাইস এখন 2-2.5 ঘন্টা ধরে মেলা ঘুরে ঘুরে এখন বসেছি খেতে। তো এখন তিনটে রোল অর্ডার দিয়েছি, আসছে। বুদ্ধদা আছে, সনাতদা আছে, আর উপরে রোল আসছে। তো চলো এখান থেকে খাওয়া দাওয়াটা সারি দেন, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আচ্ছা রোল আছে। তো চলো খাওয়া দাওয়াটা সারি, তো ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস ঘুরে ঘুরে একটা টেডি দোকানে এসেছি, তো দেখো কালেকশন দেখো এখানে জাস্ট সেরা লাগছে, কতগুলো কালেকশন আছে এখানে। এই কোনটা লাগবে বস? কোনটা? ওইটা কোনটা? পিঙ্ক কালার, পিঙ্ক কালার না ইয়েলো কালার?
তো দারুণ লাগছে এখানে, জাস্ট অনেক রকমের কালেকশন আছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। তো মেলার অবস্থা ঠিক এইরকম, এখন এরকম ভিড় আছে এই সাইডটা, আর এপারে তোমার সব এরকম ভিড় টাইপের আছে। তো চলো আমরা মেলাটা ঘুরি, তোমার ভিড়টা দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো গাইস এখন ঘড়ি দেওয়া ঠিক 5টা, তো এখনো এরকম লেভেলের ভিড়। তো দেখো লোকের শুধু ক্রাউডটা দেখো এখনো, মানে এই 5টার দিকে তাও ভিড় কমেনি। তো এখন আমরা যে এখান থেকে যাচ্ছি আস্তে আস্তে করে ঘুরছি পুরো মেলাটাকে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা বলো, কি বলে
না এই গেল গাইস।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা।
তো গাইস এখন মেলার দিকে ঘুরে এখন এসেছি দেন মাঠের দিকে। তো সেই দুপুরের দিকে এসেছিলাম, এখন এসে সন্ধ্যে মানে হালকা হালকা সন্ধ্যে হয়ে আছে, এখন মাঠের দিকে এসেছি। তো দেখো জাস্ট এখনো অবধি কতগুলো ঘুড়ি দেখো, মানে অগন্তি যাকে বলে। তো এদিক সেদিক করে এখনো প্রায় 500-র কাছাকাছি ঘুড়ি আছে। তো চলো একটা ছোট্ট করে সিনেমাটিক শট দেখে নাও।
ছুঁয়ে যায় তবু কখন এসে, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই।
আমি যদি যাই
তো গাইস এখন মাঠের ওখান থেকে ঘুরে ঘাড়ে এসে এখন খাচ্ছি আমরা দেন ঘুগনি। তো এখানে হচ্ছে ঘুগনি তৈরি হচ্ছে আমাদের প্লেট। তো চলো ঘুগনিটা খাই।
আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে একা একা গান।
তো গাইস এখন ট্রেন ধরে অটো থেকে লেবে এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ির দিকে। তো চলো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইটুকু রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও, ততক্ষণ বাই।